জান্নাত রানী মা ফাতেমা, আমরা প্রত্যেকেই জানি আল্লাহ রসুলের বেটি। তিনি যখন দুনিয়া থেকে পর্দা নিচ্ছেন তো সেই সময় কি অবস্থা হয়েছিল তানার। আল্লাহ রসুল প্রথমে যখন বিদায় নিচ্ছেন দুনিয়া থেকে, তো সেই সময় সকল সাহাবা সকলে কান্নাকাটি করছেন, মা ফাতেমা তিনিও কাঁদছেন। সেই সময় আল্লাহ রসুল মা ফাতেমাকে ডেকে বললেন, মা কাছে এসো। আল্লাহ রসুল মা ফাতেমাকে কি বলছেন আমি ছন্দের মাধ্যমে পরিবেশন করব, শুনতে থাকুন। বলছে দেখুন, জান্নাতের রানী ফাতেমা ঘোষণা করেন রবানা, নূর বদনে তার দাফনে, নূর বদনে তার দাফনে কি ছিল কারিশমা। শোনো এক করুণ ঘটনা, জান্নাতের রানী ফাতেমা ঘোষণা করেন রবানা, নূর বদনে তার দাফনে, নূর বদনে তার দাফনে কি ছিল কারিশমা। শোনো এক করুণ ঘটনা। আল্লাহ রসুল এই দুনিয়া থেকে পর্দা নিয়ে চলে যাচ্ছেন, সকল সাহাবা সকলে কান্নাকাটি করছে। এমত অবস্থায় মা ফাতেমা তিনিও কাঁদছেন। আল্লাহ রসুল মা ফাতেমাকে ডেকে বললেন, ফাতেমা তুমি কান্না করো না, এই দুনিয়াতে যে জন্মগ্রহণ করেছে প্রত্যেককে দুনিয়া থেকে পর্দা নিয়ে চলে যেতে হবে, তেমনই আমি চলে যাচ্ছি, তবে তোমার একটি সংবাদ শুনিয়ে যাই। ফাতেমা, আমি দুনিয়া থেকে পর্দা নিচ্ছি, আমার পরে পরেই আমার বংশের মধ্যে সর্বপ্রথমে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যাবে। ঠিক 6 মাস পরে মা ফাতেমা এই দুনিয়া থেকে পর্দা নিয়েছিলেন। তিনি তানার আব্বাজানের মুখ থেকে যখন শুনলেন আল্লাহ রসুলের পরেই তিনি দুনিয়া থেকে পর্দা নেবেন, এই কথা শোনা মাত্রই তিনি কান্না বন্ধ করে দিলেন। কেন? তিনি জেনে গেলেন এই দুনিয়াতে কোন সময় তিনি দুনিয়া থেকে পর্দা নিয়ে চলে যাবেন। আল্লাহ রসুলের মুখ থেকে তিনি জানলেন। জানার পরে কি ঘটনা ঘটছে বলছে দেখুন, নূর নবীজির বিদায় কালে বেটিকে বলে, বেটিকে বলে, ওরে কাঁদিস না রে পাগলি মেয়ে, সবার যেতে হবে চলে, সবার যেতে হবে চলে। তখন বেটিকে কয়ে আদর করে, আমার পর্দা নেবার পরে 6 মাস পরে যাবে চলে, মার দুঃখ করিস না, মা তুই দুঃখ করিস না, জান্নাতের রানী ফাতেমা। তো যখন জেনে গেলেন আল্লাহ রসুলের মুখ থেকে তিনি কোন সময় দুনিয়া থেকে পর্দা নিয়ে চলে যাবেন, তো তারপরে আল্লাহ রসুল দুনিয়া থেকে পর্দা নিলেন। আর পর্দা নেওয়ার পরে ঠিক দিন গুনতে শুরু করলেন মা ফাতেমা। যখন 6 মাস সময় পার হয়ে গেল, যেদিনে তিনি দুনিয়া থেকে পর্দা নিয়ে চলে যাবেন সেদিনে তাঁর স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে ক্ষমা চাচ্ছেন। আর কি বলছে দেখুন, জানা জানা কত ভুল করেছি আমি, করেছি আমি, আর হাসান হোসেনকে দেখো তুমি ক্ষমা করো স্বামী, ক্ষমা করো স্বামী। যখন এই কথা মা ফাতেমা তানার স্বামীর কাছে বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তানার স্বামী তখন তানাকে কি উত্তর দিচ্ছেন বলছে দেখুন, এ কথা বলো না বেবি, কেন ধন্য আমারে জিন্দেগি, সারা জীবন তোমার নতুন পোশাক আমি দিতে পারলাম না, তবু কিছুই ভাবলে না, জান্নাতের রানী ফাতেমা। মা ফাতেমা যেদিনে দুনিয়া থেকে পর্দা নেবেন ওদিনে তানার স্বামীর কাছে গিয়ে ক্ষমা চাচ্ছেন, স্বামী ওগো আমার প্রাণের স্বামী, আমি তোমার কাছে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আমাকে ক্ষমা করো, আর আমার দুই কলিজার টুকরা সন্তান ইমামে হাসান হোসেনকে তুমি দেখো। এই কথা বলা মাত্রই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে ফাতেমা, তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ, আমি তো একটা দিন তোমার জন্য নতুন পোশাকও এনে দিতে পারলাম না, কেমনভাবে আমি তোমাকে ক্ষমা করতে, কেমনভাবে তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ? এ কথা বলার পরেই কিছুক্ষণ পরে আবার তিনি গোসল সেরে এসে নামাজের পাটিতে বসলেন, নামাজ পড়ছেন, নামাজ পড়ে কলমা পড়ছেন। সেই সময় আজরাইল ফারিস্তা চলে আসছে, তার রুহুটাকে কেমনভাবে নিয়ে যাচ্ছেন। মূল্যবান কথা আমি ছোট্ট করে পরিবেশন করছি, বলছে দেখুন, ওয়াফাতের দিন সময় ছিল যারে জানা, ছিল যারে জানা, আর গোসল সেরে নামাজ পড়ে, গোসল সেরে নামাজ পড়ে পড়ছে কালেমা, পড়ছে কলেমা। তখন আজরাইল এলো তারপরে, জান কবজ করিল তারে, আল বিদায়ে কলেমা পড়ে বের হয় রুহ খানা, বের হয় রুহ খানা, জান্নাতের রানী ফাতেমা। তো মা ফাতেমার রুহটাকে নিয়ে চলে গেল আজরাইল ফারিস্তা। তারপরে তাকে দাফন করানো হবে। দাফনের আগে তাকে যখন জানাজার ময়দানে নিয়ে যাওয়া হবে, জানাজার নামাজ আদায় করা হবে, তো সেই সময় তানার দুই সন্তান তানার আব্বাজানকে বললেন, আব্বাজান আপনি আম্মাজানের জানাজা আদায় করিয়ে দিলেন, আদায় করিয়ে দেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানাজা আদায় করালেন। আদায় করার পরে যে কবরে তানাকে শোয়ানো হবে সেই কবরকে গিয়ে প্রশ্ন করছেন আবু জার নামক এক সাহাবা, যে কবর তোমার বুকে আজকের কাকে শোয়ানো হচ্ছে তুমি কি জানো? তোমার বুকে শোয়ানো হচ্ছে রসুলের বেটি হযরত আলীর বিবি ওই হাসান হোসেনের আম্মা জানকে তোমার বুকে শোয়ানো হচ্ছে, জান্নাত রানী মা ফাতেমাকে তোমার বুকে শোয়ানো হচ্ছে। কবর, তুমি তার সঙ্গে খারাপ আচরণ করো না। যখন সেই কবরকে প্রশ্ন করা হলো, ওই কবর থেকে কি গাইবে আওয়াজ আসছে? মূল্যবান কথা শুনতে থাকুন। ওই মা ফাতেমার মাইয়াতের কে হবে গো ইমাম, হবে গো ইমাম, আব্বার হাত ধরে জানা যায় পাঠায় হোসেন হাসান, পাঠায় হোসেন হাসান। তখন আবু জার নামেন কবরে, ওই গোরকে সতর্ক করে, রসুলের বেটির সাথে কবর বেয়াদবি করিস না, এ তো হাসান হোসেনের মা। যখন সেই কবরকে প্রশ্ন করা হলো, এই কবর তোমার বুকে আজকে শোয়ানো হচ্ছে রসুলের বেটি আলীর বিবি হযরতে হাসান হোসেনের আম্মা জানকে তোমার বুকে শোয়ানো হচ্ছে, এই কবর তুমি তার সঙ্গে খারাপ আচরণ করো না। কবর তখন কি আওয়াজ দিচ্ছে বলছে শুনুন। কবর বলছে আমি কাউকে চিনি না, কি রসুলের বেটি, কে আলীর বিবি, কে হাসান হোসেনের আম্মা জান, কে জান্নাত রানী, আমি কাউকে দেখব না, আমি কবর দেখব তার আমল নামা। সে যদি দুনিয়াতে ভালো কাজ করে আসে, ভালো আমল করে আসে, আমি কবর তার জন্য সুখের মহল হয়ে যাব। আর সে যদি দুনিয়াতে খারাপ কাজ করে, খারাপ আমল করে, আমি কবর তার জন্য ভয়ঙ্কর হয়ে যাব। ওই কবর থেকে গায়েবী আওয়াজ আসছে, মা ফাতেমার কবর যদি এমনটা হয়, আমি আপনি তো সাধারণ মানুষ, সারাদিন কত গোনা করছি, আমার আপনার কবরটা কেমন হবে কেউ তো কখনো একবারও ভেবেও দেখি না যে এই দুনিয়া আমাদের ছাড়তে হবে, আমার আপনার কবরটা কেমন হবে। মা ফাতেমার কবর থেকে যদি এমন আওয়াজ আসে, বলছে দেখুন শেষ কথায়, ওই কবর মাটি বলে সাথী, ওই কবর মাটি বলে সাথী, আমি কাউকে চিনি না, আমি কাউকে চিনি না, আর কারো সুপারিশ কারো নালিশ আমি রাখতে পারবো না, আমি রাখতে পারবো না। তবে যদি থাকে তারে আমল, কবর বলছে যদি থাকে তারে আমল, কবর হবে সুখের মহল। যদি থাকে তারে আমল, কবর হবে সুখের মহল। এম এ হান্নান আমলে মান নিয়ে যেতে ভুলিস না, নিয়ে যেতে ভুলিস না। জান্নাতের রানী ফাতেমা ঘোষণা করেন রবানা, নূর বদনে তার দাফনে কি ছিল কারিশমা। জান্নাতের রানী ফাতেমা,
জান্নাতে রানী
ফাতেমা ঘোষণা করে রবানা।
মাওলা মাওলা
মাওলা মাওলা মাওলা।